আমরা দুটো পায়ে ধরছি, আমার ছাড়িয়ে আমরা যাইবেন না, খবরদার, আমার ছাড়িয়ে যাইবেন না, হেলে আমি বাঁচবো না। আমি কলজা ফেটে মরে যাবো। কথা দেন, কথা দেন, আমাকে ফিরিয়ে দেবেন না, কথা দেন, কি বলেন?
কথা দিতে পারি, তবে মোর একটা জিনিস জানার আছে।
কি জানার আছে বলেন, বলতে আছি কি বলেন।
এই যে আপনি বিয়ে শাদী করতে চান না, আপনি মাইয়া মানুষ দেখলে ডরান, এসবের পেছনে রহস্যটা কি?
কথাটা অত্যন্ত গোপন, আমি এইটা কেউ কই নেই। একদিন আমার মা আমার আব্বারে বলছে যে আড়ের তুমি ইলশা মাছ আনবা। তো মা আবার করছে কি, ওই ক্ষেতের তোন পটল উঠেই আনছে, তো পটল দিয়ে ইলশা মাছ রানবে। হেলে হয়েছে গজাল মাছ। আর আমার আম্মা একটু রাগি ম্যান, ওই দেখতে হ্যাঁ মেজাজ গেছে গরম হইয়া। মা এই গজাল মাছ দেখতে কয়, এ গজালের পর গজাল, তুই গজাল আনছো, পটল দিয়ে গজাল মাছ আনবো? এই কথা কইয়াই ওই হাতের ধারে ফিরিয়েছিল, ফিরি মেলা মারছে, কপাল যাচ্ছে বসে আব্বার, এই কপাল ফাটিয়ে রক্ত পড়ছে। সেকালে ওই 5 বছরের দুধের শিশু। এই ছোটকালের তো একটাই ডর যে বউরা জামাইরে মারে।
তাইলে এখন আর ডর নাই?
না।
ডর চলে গেল কিভাবে?
তোমাকে দেখি।